অচেনা রাস্তায় কবে হবে আবার দেখা? আমি যে সারা জীবন রয়ে গেলাম একা। প্রেমের জন্য আমি করে দিয়েছি সব ত্যাগ, তোমায় ভালোবেসে পেয়েছি ভালো শ্যাক। প্রেম এক নীল আকাশ, বন্ধুত্ব এক রং, তুমি সাথে থাকলে মনের ভিতর বাজে ডিং ডং। তুমি সাথে থাকলে চাই না কারো সং, তুমি হারিয়ে গেলে জীবন আমার বেরং। সকালের শিশিরে হাঁটবো তুমি আমি, তোমার ভালোবাসা সবার থেকে দামি। চাই একটু তোমার মিষ্টি ভালোবাসা, তোমার সাথে আমার কবে হবে দেখা? পাগল করছো আমায় তুমি সব সময়, তোমার জন্য ভালোবাসাটা হয়ে যাচ্ছে ক্ষয়। তোমাকে হারানোর আছে মনে অনেক ভয়, তুমি না থাকলে আমি কি করে রই? তোমার নামের সাথে জুড়বে আমার নাম, তুমি সঙ্গে থাকলে বুকের ভেতর পড়বে আরাম। তিল তিল করে ভাঙছে আমার হৃদয়, বারবার কেন আমি দুঃখ পাই? সোনামণি আমার করেছে কত অপেক্ষা, ধোকা দিয়ে আমায় দিয়েছে ভালো শিক্ষা। পেলাম না আমি আমার কলের উত্তর, মনের মাঝে আমার পড়েছে প্রেমের আস্তর। ধরেই আমার হাত যাও তুমি অনেক দূরে, আর কোনোদিনও আমরা আসবো না কষ্টের শহরে। চাইলেও আমি তোমায় পারবো না দিতে কষ্ট, তুমি আমার জীবন সাথী, তুমি সবার শ্রেষ্ঠ। প্রেমের দুয়ারে আমি আছি যে দাঁড়িয়ে, তুমি না থাকলে আমি যাব হারিয়ে।